প্রশংসায় ভাসছে বাংলাদেশের নানা দেয়ালে আঁকা মাদ্রাসা শিক্ষার্থীদের গ্রাফিতি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনে দেশ জুড়ে বিভিন্ন দেয়ালের নানা আঁকিবুকি মুছে শিক্ষণীয় অঙ্কন ক্যালিগ্রাফিতে রঙিন করার উদ্যোগ নেওয়া হয়েছে। রাষ্ট্র সংস্কার ও সজ্জিতকরণে বরাবরের মতো অংশ নেয় মাদ্রাসার শিক্ষার্থীরাও। মাদ্রাসা শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতিতে মুগ্ধ আপামর জনসাধারণ। তাদের অঙ্কিত ক্যালিগ্রাফির পিকচার সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব, ইনস্টাগ্রাম সহ নেট দুনিয়ায় প্রশংসার জোয়ার বইছে। ডিবিসি নিউজের সাংবাদিক আবু দাউদ খান মাদ্রাসা ছাত্রদের ক্যালিগ্রাফির অনেকগুলো ছবি পোস্ট করে লিখেন, হস্তান্তরে যে এত সুন্দর ও শৈল্পিক ক্যালিগ্রাফি হতে পারে তা এরা দেখালো। বাহ চমৎকার, ওয়াও মেধাবী।